প্রকল্পটিতে হাজার কোটি টাকা ঋণ নেওয়া হয়েছিল, তবে সেই টাকা এখন প্রকল্পটিকে কাঁটায় পরিণত করেছে। ঢাকার বাস র্যাপিড ট্রানজিট প্রকল্পে প্রায় ৩,৬৯৭ কোটি টাকা ঋণ নেওয়া হয়েছিল, কিন্তু সঠিক যাচাই বাছাই না করে ত্রুটিপূর্ণ নকশা ও পরিকল্পনা নিয়ে এটি শুরু হয় এবং আজ এই ঋণই প্রকল্প বাস্তবায়নের পথকে কঠিন করে তুলেছে। প্রসঙ্গত, জিডিএসইউটিপি প্রকল্পের আওতায় ডেভেলপমেন্ট ব্যাংক ও এডিবির মতো উৎস থেকে ঋণ নেওয়া হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে বিআরটি শুধু দানবীয় এবং অপরিকল্পিত প্রকল্প হিসেবে দাঁড়িয়েছে। প্রকল্পটি বাস্তবায়নের মেয়াদ ৪ বছর থেকে বাড়িয়ে প্রায় ১৭ বছর নিয়ে আসা হয়েছে। খরচ বেড়েছে হাজারো কোটি টাকা, অথচ কাজ এখনও সম্পূর্ণ হয়নি। সে সঙ্গে যাত্রী পরিবহন ব্যবস্থাও চালু হয়নি। ফুটপাত না থাকায় মানুষ হাঁটতেও পারছে না। সড়ক প্ল্যানিংয়ে এমন সমস্যার কথা কেনই বা আগে ভাবা হলো না, এমন প্রশ্ন উঠছে। এখন সমস্যা হলো এই প্রকল্পকে সম্পূর্ণ করতে প্রয়োজন আরও ৪,০০০ কোটি টাকা। একদিকে ঋণ কিস্তি পরিশোধের চাপ রয়েছে, অন্যদিকে প্রকল্পের সুফল উঠেছে সীমাহীন প্রশ্ন। প্রকল্প সংশোধনের প্রস্তাব নকিওনাল অর্থনৈতিক পরিষদের অনুমোদনও পায়নি এবং পরিকল্পনা উপদেষ্টা বলছেন, আমরা এখন কি করব সেই অবস্থায় আছি। বিশেষজ্ঞদের মতে, কোনো উন্নয়ন প্রকল্প তখনই সফল হয় যখন ঋণ থেকে সঠিক আউটকাম আসে, আর কারণবিহীন ঋণ অধীন ব্যবস্থা কখনো টেকসই হতে পারে না। এক্ষেত্রে প্রয়োজন ঋণ পুনর্বিন্যাস, প্রকল্প মূল্যায়ন এবং দায় দায়িত্ব নির্ধারণের চুক্তি, যা ন্যায্যতা ও স্বচ্ছতার ভিত্তিতে করা উচিত।